জীবনে তোমার সাথে যে ঘটনাগুলো ঘটবে সেই ঘটনাগুলো তোমার জীবনকে যতটুকু ইম্প্যাক্ট করবে, এর থেকে বেশি তুমি সেই ঘটনাগুলোর প্রতি কীভাবে করে রিয়্যাক্ট করবে বা রেসপন্ড করবে তা তোমার জীবনকে বেশি ইম্প্যাক্ট করবে। তোমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, ভালো রেজাল্ট করেছো, খারাপ রেজাল্ট করেছো, জিপিএ 5, 4, 3.5 যে কোনো কিছুই হতে পারে। তুমি সেই রেজাল্টটার প্রতি কীভাবে করে রিয়্যাক্ট করলে বা রেসপন্ড করলে সেইটা তোমার আগামীর জীবনটাকে নির্ধারণ করে দিবে। ফর এক্সাম্পল, তুমি 5 পেয়েছো, 5 পেয়ে তুমি অনেক খুশি, অনেক কনফিডেন্ট, কনফিডেন্স বাড়তে বাড়তে ওভার কনফিডেন্ট হয়ে গিয়েছো, মনে করেছো যে আমি তো সব অ্যাচিভ করেই ফেলেছি, আমার জীবন আর কিছু দরকার নাই। তুমি হই হুল্লোড় করতে করতে উৎসব করে আগামী 2 বছর কলেজের সময়টাকে পার করে দিলে, পড়াশোনা আর হলো না। তাহলে তোমার ফলাফল একদিকে যাবে, তোমার জীবনটা একদিকে যাবে। অন্যদিকে ধরো তোমার রেজাল্ট হয়েছে 3, 3.5, 4 জিপিএ, তুমি সেটাতে একদম বিমর্ষ হয়ে পড়লে, আমার কি দেওয়ার পড়াশোনা হবেই না, পড়াশোনা করেই লাভ নেই, তুমি একদম পড়াশোনা বাদ দিয়ে রেখে দিলে, সেক্ষেত্রেও তোমার জীবনটা কিন্তু ওই ব্যর্থতার দিকে যাবে। কিন্তু উভয় ক্ষেত্রে ভালো হোক খারাপ হোক, তুমি দুটো রেজাল্টকে যদি পজিটিভলি নাও এবং যদি চিন্তা করো যে রেজাল্টটাকে মাথায় রেখেই আমি সামনের জন্য কাজ করব, আমি একটা ব্রাইটার ফিউচারের জন্য কাজ করব, যদি ভালো রেজাল্ট হয় সেটাকে ইন্সপিরেশন হিসেবে নিব, যদি খারাপ রেজাল্ট হয় সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিব, এবং আগামী যে 2 বছর আছে কলেজের সময়টা, তার সামনে যে এইচএসসি আছে, তার সামনে যে অ্যাডমিশন টেস্ট আছে, সেইটাকে প্রপারলি দিব, তাহলেই কিন্তু তোমার জন্য খুব ভালো একটা ফিউচার অপেক্ষা করছে। আমরা অনেক সময় শুনি যে অমুক মানুষ পরীক্ষায় খারাপ করেছিল কিন্তু আজকে অনেক সাকসেসফুল। তার মানে কি এই যে যত মানুষ পরীক্ষায় খারাপ করেছে তারা সাকসেসফুল হয়? না, পরীক্ষায় যারা খারাপ করে বা পরীক্ষায় যারা ভালো করে, এদের মধ্যে যারা ওই রেজাল্টটাকে মাথায় রাখে, রেজাল্টটাকে ইন্সপিরেশন হিসেবে নেয়, রেজাল্টটাকে চ্যালেঞ্জ হিসেবে নেয়, পজিটিভলি নেয় এবং সেটাকে রেখে সামনের জন্য কাজ করে, তারা সাকসেসফুল হয়। আমি আশা করি তোমার এসএসসির রেজাল্ট যাই হোক, তুমি সেই রেজাল্টটাকে মাথায় রাখবে, সেই রেজাল্টটাকে মাথায় রেখে খুব বেশি টেনশন করবে না কিংবা খুব বেশি ওভার কনফিডেন্ট হবে না, মাথার একটা কোনায় রাখবে এবং ভবিষ্যতের জন্য কাজ করবে। ইন্সপিরেশন হিসেবে কাজ করবে তোমার রেজাল্টটা, চ্যালেঞ্জ হিসেবে কাজ করবে তোমার রেজাল্টটা, কিন্তু মাথায় থাকবে ফিউচার প্ল্যান। তোমার ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা।